আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya চলে আসলাম আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমাদের বৌমা রান্না করবে, মানে বউ রান্নার অনুষ্ঠান আজকে। তো বড় একটা মাছ এনে দেওয়া হয়েছে তাকে কাটার জন্য, কাটতেছে, কেটে কুটে এখন বৌমা মাংস রান্না করতেছে, ফিরনি রান্না করতেছে। তো সব নতুন বউ এগুলো রান্না করবে, আর আজকে নতুন বউ আমাদের সবাইকে রেঁধে খাওয়াবে। এটাই আমাদের রিচুয়াল আমাদের বাসার বউদের। আমরা দ্বিতীয় দিন, প্রথম দিন তো বিয়ে করে নিয়ে আসি আমরা, তারপরে দ্বিতীয় দিন তারা সবাইকে রান্না করে খাওয়ায়, এটা আমাদের রিচুয়াল। তো বউ রান্না করতেছে, গরুর মাংস রান্না করলো, ফিরনি রান্না করলো, আরও কি কি রান্না করবে দেখা যাবে। তো ফাঁকে আবার আমরা একটু সবাই ফটোশ্যুট করছি, ভিডিও নিচ্ছি। আমার এই যে বড় বৌমা, মেজো বৌমা, তারাও চলে আসছে। আমি আবার আমার দাদিজানকে একটু কোলে নিলাম, এরপরে আমার দাদিজান আর আমার ডার্লিংকে একসাথে কোলে নিলাম। এদের নিয়ে, এরাই তো আমার জীবন, আমার ঔষধ। এই বাচ্চা তিন চারটা যে আছে ওদের নিয়েই আমি সারাক্ষণ থাকি। তো বউ, আমাদের নতুন বউয়ের রান্না বান্না শেষ, তো বউ পরিবেশন করছে সবাইকে। তো এটা হলো তার বড় ভাসুর, তো মেজো ভাসুর যারা সবাইকে খাওয়াতে আছে। আমাদের পরিবারের এই প্রোগ্রামটা সবাই এনজয় করে, তবে বৌমারাও বেশ আনন্দ পায় এই প্রোগ্রামটা মানে করতে পেরে। তো মজা করেই সবাই আমরা উপভোগ করি অনুষ্ঠানটা। মানে আমাদের হলো কথা যে একটা বিয়েতে যতগুলো প্রোগ্রাম বানানো যায় আমরা বানিয়ে ফেলি। তো আজকে মেনুতে ছিল কাতল মাছ, গরুর মাংস, মুরগির রোস্ট, ডাল আর ডিম। তো যাই হোক, সবাই খাওয়া দাওয়া করছে। আমাদের নতুন বউ তার জাদের সবাইকে পরিবেশন করছে, আর আমি শাশুড়ি আম্মা ভিডিও নিচ্ছি। এবারে নতুন বউ যে এত কষ্ট করে হাত পুড়িয়ে সবার জন্য রান্না করলো, তো সবাই কি খালি খালি খাবে নাকি? এজন্য সবাই চলে আসলো তাকে গিফট দেওয়ার জন্য। তার শাশুড়ি মা থেকেই শুরু হলো গিফট দেয়া। প্রথমে তার নতুন বউয়ের শাশুড়ি মা তাকে একটা শল উপহার দিল। এবারে চলে আসলাম আমি গিফট করার জন্য। আমি একটা শাড়ি গিফট করলাম। এরপরে আস্তে ধীরে বাকিরা সবাই গিফট দিবে। আমাদের নতুন বউ তো খুব খুশি গিফট পেয়ে। অবশ্য জানি না আপনারা কারা কারা এগুলো করেন। এই যে নানি দিল তাকে মজুরি সবকিছু বানাবার জন্য। এবারে আসলো তার বড় মামি শাশুড়ি, সেও একটা থ্রি পিস গিফট করেছে। আলহামদুলিল্লাহ, বউ মাশাআল্লাহ অনেক কিছু পেয়েছে। আমাদের মানুষ তো বেশি না শ্বশুরবাড়ির পরিবারে, তারপরও চলে এলো নতুন বউয়ের ছোট মামি শাশুড়ি, সে একটা হেজাব দিল তাকে। তো এরকম সবাই ছোট্ট ছোট্ট জিনিস গিফট করছে, একটু মজা মাস্তি করার জন্য আমরা আসলে এই প্রোগ্রামগুলো করি। এবার আমাদের বড় বৌমা আর মেজ বৌমা আসলো, মানে তাদের ছোট যাকে গিফট করার জন্য। তো তারাও একটা থ্রি পিস দিল।
এখন দেখাও, খুলে দেখাও।
এবারে নতুন বউয়ের খালা শাশুড়ি গিফট করলো। তো আজকের ভিডিওতে এতটুকুই, পরবর্তীতে আসছে বউ ভাতের প্রোগ্রাম নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।